আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি সঞ্চয়ের হেসেলে। আজকে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমি রসমালাই বানাবো। তো নিয়ে নিয়েছি দুধ, আর এদিকে আমি দুধে কয়েকটা এলাচি ফেলে দিলাম, দিয়ে এটা হালকা আঁচে গরম হতে রেখে দিলাম। আর অন্যদিকে আমি এখন বলগুলো বানাবো, আর সেই জন্য নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়া দুধ আর নিয়ে নিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর আগে এটা একটু ভালো করে মিক্স করে নিব, আর তারপরে একটা ডিম ফেটে নিব। ডিমটা আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখন এটা খুব ভালোভাবে একটু ফেটে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। আর দেখেন আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি। আর এখন এই ডিমের গুঁড়োটা দিয়ে আমি ওই গুঁড়া দুধগুলো মাখিয়ে নিব। আর হাতে ভালোভাবে ঘি গ্রিস করে নিয়েছি। আর তারপরে আমি গোল গোল করে কয়েকটা বল বানিয়ে নিয়েছি। এখানে প্রায় পনেরো ষোলোটা বল হয়েছে। আর এখন আমি ফুটে যাওয়া দুধে এই বলগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের রেসিপিটি কিন্তু আমার যা লাবণী ভাবির কাছ থেকে আমি শিখেছি, আর তাকে আমি এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি মিষ্টিটা খুব পছন্দ করি আর মাঝে মাঝে আমি মিষ্টিটা বানিয়ে খাই। তো দেখেন আমি বলগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিন্তু হালকাভাবে ঢাকনা দিয়ে হালকা আছে কিছুক্ষণ রেখে দিব, বাস দুই তিন মিনিট। এবং তখনই কিন্তু দেখেন যে একটা একটা করে আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে এসেছে। আর এখন দেখেন আমি দিয়ে দিব চিনি। আর চিনিটা যেহেতু আমি মোটামুটি এক কেজির একটু কম দুধ নিয়েছি, পুরোপুরি এক কেজি না, তো সেই হিসেবে আমি এক বাটি চিনি দিচ্ছি। আপনারা যদি কেউ কম মিষ্টি খান তাহলে কম চিনি দিতে পারেন, বা অর্ধেক চিনি দিয়ে অর্ধেক কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো দেখেন আমার এই চিনিটা একটু হালকা ফুটাই নিলেই বা গলে গেলেই কিন্তু আমার মিষ্টিটা একদম রেডি হয়ে যাবে। আর এই মিষ্টিটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করতে হবে। আমার রসমালাই মিষ্টি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আমি এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। হ্যাঁ, আসলে আমার তর সইছে না, আমি একটু টেস্ট করে দেখব। তো আপনারাও যদি সহজেই মিষ্টি বানাতে চান বাসায় এবং গেস্টকে আপ্যায়ন করতে চান, তাহলে কিন্তু এই মিষ্টির জুড়ি নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।